হানাফি মসজিদে আসর ফজর দেরিতে পড়তে হয়। আর এই ওয়াজ কতদিন করব, গতবারও করে গেছে এটা। হানাফি মসজিদে পড়বেন আপনি, তাই না? কেন পড়বেন? জামাতে পড়বেন, তাই? আচ্ছা, আপনি কি এটা জানেন? প্রথম কথা হলো এদের যে আকীদা, এরা তো হানাফি না, এরা হলো সুফি। এরা কি? এরা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান। এদের পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ বাতিল হবে, নামাজ বাতিল। আপনি পড়েন কেন? আমি ঠিকই বলছি, আপনার ঠিক বলা লাগবে না, খালি শুনে রাখেন। হ্যাঁ, বাড়ি আছে না আপনার? রাস্তা আছে না? রাস্তায় পড়বেন আপনি? এই শুনেন শুনেন, এই প্রশ্নগুলো করলে মেজাজটাই খারাপ হয়ে যায়। যাদের আকীদা এরকম, যারা বলে আপনাদের লজ্জা শরম কিছুই নাই, যারা বলে আহলে হাদিসরা আহলে খবিস, যারা আহলে হাদিসদেরকে বলে যে এদের এদের জন্ম ইহুদিদের থেকে, যারা বলে যে আহলে হাদিসরা কালো হাড্ডি, আহলে হাদিসরা ইহুদিদের দালাল, আহলে হাদিসদের মসজিদ ভেঙে দেয়, এদের পিছনে যারা নামাজ পড়তে দাঁড়ায়, আর ওই এরই সমস্যা আছে।
শায়েখ, আমি বগুড়া উলিপুরে একটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম। প্রশ্নটি ছিল, শায়েখ, আমি অক্তের শুরুতে জামাতের সহিত সলাত আদায় করতে চাই, কিন্তু আশেপাশে কোনো আহলে হাদিস মসজিদ না থাকায় উক্ত সময় পড়তে পারি না, আমার করণীয় কি? আপনি বলেছিলেন একাই বাড়িতে পড়বে, যদি ওরা ঠিক টাইমে না পড়ে তাহলে একাই তুমি বাড়িতে পড়ে নিও, এটাই।
বলছেন এক ভাই, বিদাতি ইমামের পিছনে নামাজ না পড়ে কি বাড়িতে নামাজ পড়া যাবে? আশেপাশে সহি আকিদার ইমাম নেই, আমাকে এক বোন প্রশ্ন করেছেন। এক কথায় উত্তর দিলে হবে না, আর এক কথায় আপনাকে জানলে হবে না যে বেদাতি ইমামের পিছনে নামাজ হয় না। এরকম কথা যারা বলে তারা ভুল করে। বেদাতি ইমাম যাকে বলছেন, সে যদি এমন বেদাতে লিপ্ত থাকে, বড় বেদাতি, যেই বেদাত কুফর, বড় কুফর, যেই বেদাত বড় শিরক, যারা বড় শিরকি আকীদা বিশ্বাসী তাদের পেছনে সালাত হবে না।
নামাজ পড়ব। জি, একটু আগে বলছি যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের নীতিমালা হলো ইমাম ফাসিক হইলেও ইমামের আনুগত্য করে ইমামের পিছনে নামাজ পড়ে। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের নীতিমালা। অর্থাৎ ইমাম সুদী হইলেও আপনি ইমামের পিছনে নামাজ পড়বেন।
কারণ সুদ খাইলে কাফের হয় না, গুনাহ হয়, কবিরা গুনাহ হয়। তো কবিরা গুনাহগার ইমামের পিছনে নামাজ পড়া যাবে। শিরিক করলে, কুফরি করলে তার পিছনে নামাজ পড়া যাবে না। তো এজন্য ইমাম সুদি হইলেও নামাজ পড়া যাবে। তবে যে ইমাম সুদ খায়, সুদের ব্যবসা করে, এরকম ব্যক্তিকে মসজিদ কমিটি ইমাম নিয়োগ দেওয়া জায়েজ নাই। যদি দে, মসজিদ কমিটি দায়ী হবে, মসজিদ কমিটির জন্য এটা হারাম। মসজিদ কমিটি যদি জানেন যে উনি সুদ খায়, তাহলে তাকে ইমাম নিয়োগ দিতে পারবেন না। কিন্তু ইমাম নিয়োগ দিয়ে ফেলছে, আমরা সাধারণ মানুষ, আমরা তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে, নামাজের কোনো অসুবিধা হবে না। এই জন্য একা না পড়ি সুদি ইমাম হলেও তার পিছনে আমরা নামাজ পড়ব। আমরা, কারণ আমাদের বৈশিষ্ট্য, আমরা সবসময় জামাতবদ্ধ থাকতে চাই, একাকী থাকতে চাই না। একেবারে অনুপায় হইলে তখন আমরা একাকী, কিন্তু এর আগ পর্যন্ত আমরা জামাতবদ্ধ থাকতে চাই। মসজিদের ইমাম ও মুসল্লিরা চরমোনাই পীরের অনুসারী। আহলে সুন্নাত ওয়াল জামাতের শায়েখ মতিউর রহমান মাদানীর বক্তব্যে শুনেছি ফজরের নামাজ জামাতে না পড়া মুনাফিকি। এখন প্রশ্ন হলো, চরমোনাই পীরের অনুসারী ইমামের পিছনে নামাজ পড়া জায়েজ হবে কিনা? যেহেতু তারা বলেন একশো ছাব্বিশ তরিকা জান্নাতের পথ পাবার, আর তাদের তরিকা শর্টকাট। যদি চরমোনাই পীরের অনুসারী ইমামের পিছনে নামাজ পড়া না যায় এবং মসজিদ অনেক দূরে থাকে, তাহলে আমাদের করণীয় কি? দয়া করে জানালে উপকৃত হব। জনাব ইঞ্জিনিয়ার ফয়েজ আহমেদ। জি ভাই, যেটি জানতে চেয়েছেন, আমরা বলবো ওই ইমাম সাহেব যেই পীরের অনুসারী হোক, যদি ওনার কার্যক্রমে স্পষ্ট আকিদাগত শিরক না পাওয়া যায়, তাহলে সলাত আদায় করতে কোনো অসুবিধা নেই।
বোঝেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে সে হলো মুসলমান, আর যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু ঘরে পড়ে সে মুনাফেক মুসলমান না। অনেকে বলে যে অমুকের পিছনে নামাজ হয় না, তমকে ও ভালো ইমাম না। জামাতে নামাজ পড়া আমার জন্য ওয়াজিব, ওই ইমামের গুনাতে আমার কিছু হবে না। ইমাম খারাপ হলে গুনাহ হবে মসজিদ কমিটির সভাপতির, সেক্রেটারির। আমি সাধারণ মুসল্লি, আমার জন্য ওয়াজিব দায়িত্ব জামাতে নামাজ পড়া। কাজেই জামাতে নামাজ পড়বেন, জামাত যেন মিস না হয়। আমার জন্য ওয়াজিব দায়িত্ব জামাতে নামাজ পড়া, আমার জন্য ওয়াজিব দায়িত্ব জামাতে নামাজ পড়া। যদি কোথাও মাঠে ঘাটে থাকেন, ওই দুজন তিনজনে মিলেই জামাত করবেন, এটাতেও কিন্তু জামাতের সওয়াব পেয়ে যাবেন, একা পড়বেন না।
আমাদের মূলনীতি থাকতে হবে কাফের হয়েছে কিনা। যদি আলেম ওলামা বলে যে না, এমন শিরক যেটা খুব কাফের, প্রকাশ্য কাফের, এবং সে কাফের হয়ে গেছে, তাহলে তার পিছনে সালাত হবে না। আর যদি মনে করা হয় যে না, এটা শিরকে আসগার, যার কারণে হয়তো সে কাফের হবে না, বা জাহাল অজ্ঞতার কারণে সে করতেছে, জেনে বুঝে নয়, হয়তো এর জন্য সে কাফের হবে না, বা তার অন্য কোনো তাবিল আছে, অন্য কোনো অর্থ আছে। যেমন তাবিলের আমি একটা উদাহরণ দিই, শাহজালালের মাজারে সিজদা করতেছি, আপনি যে জিজ্ঞেস করেন তুমি কেন সিজদা করতেছো, তাহলে আমি সম্মানের জন্য করতেছি, ইবাদতের জন্য নয়। শাহজালালের মাজারে তুমি দোয়া করছো, কি দোয়া করছো? আমি ওনার জন্য দোয়া করতেছি, আমি ওনার কাছে কিছু চাইনি। অনেক রকমের তাবিল আছে, কথা বুঝতে পারেননি? আপনি দেখেই হুকুম লাগালে ওটা হবে না যে দেখলেন শাহজালালের মাজারে দোয়া করছে অতএব কাফের, দেখলেন সিজদা করতেছে অতএব কাফের, এরকমটা মনে করলে হবে না। আসলে ক্লিয়ার হতে হবে, স্পষ্ট হতে হবে যে আসলেই সে কাফের কিনা, এবং এটা আলেম ওলামাদের দ্বারা হতে হবে। আমি আপনি যদুমধু কদু হুকুম লাগাই দিলাম কাফের, এটা অনেক কঠিন বিষয়। ফিতনাতুত তাকফির, কে কাফের কে কাফের নয়, এটা আলেম ওলামার জিম্মেদারি এবং তাদের দায়িত্ব।